ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের ভোট সুষ্ঠু করতে প্রতিদ্বন্দ্বী প্রার্থী সহ সকলের সহযোগিতা চেয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। মঙ্গলবার ঢাকায় সংবাদ সম্মেলনে তিনি বলেন, স্থানীয় এই ভোট নিয়ম রক্ষার নয়।
প্রথম ধাপে উপজেলা নির্বাচনের একদিন আগে মঙ্গলবার রাজধানীর আগারগাঁওয়ে ইসিতে সংবাদ সম্মেলনে আসেন প্রধান নির্বাচন কমিশনার।
সরকারের তরফ থেকে আমরা যেটি দেখেছি সেটা দলীয়ভাবে হোক বা সরকারের তরফ থেকে হোক, যাতে নির্বাচনটা অবাধ ও নিরপেক্ষ হয় এবং কেউ যেন প্রভাব বিস্তার না করেন, সেই দিক থেকে নীতিগত সিদ্ধান্তটা খুব স্পষ্ট করে জানিয়ে দেওয়া সেটি হলো সকলের সহযোগিতা প্রয়োজন।
স্থানীয় এ ভোটের সার্বিক প্রস্তুতি সম্পন্ন হয়েছে জানিয়ে তিনি বলেন, নির্বাচন প্রভাবমুক্ত রাখতে সর্বোচ্চ চেষ্টা থাকবে কমিশনের। তাঁর আশা, দলীয় প্রতীকে ভোট না হওয়ায় প্রার্থীদের মধ্যে বেশ প্রতিদ্বন্দ্বিতা হবে। তবে অংশীজনদের অতি উৎসাহী না হওয়ার অনুরোধ জানান সিইসি।
শুধু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নয়, যারা প্রার্থী এবং প্রার্থীদের যারা কর্মী, তারা যদি নিয়ম কানুন প্রতিপালন করেন তাহলে নির্বাচনটা খুবই সহজ হবে। আর তারা যদি শৃঙ্খলা আচরণ করেন তাহলে কিছুটা আইন শৃঙ্খলা রক্ষা করতে গিয়ে কিছুটা বিষয়টা দুরূহ হয়ে পড়তে পারে।
ক্ষমতাসীন আওয়ামী লীগের নির্দেশনা উপেক্ষা করে নির্বাচন করছে বেশ কয়েকজন মন্ত্রী এমপির স্বজন। ভোটে এর নেতিবাচক প্রভাব পড়বে না বলে আশা সিইসির।
বেকায়দায় থাকার তো প্রশ্নই আসে না, আমরা কোনো বেকায়দায় নেই। আর এটা একটা ভালো দিক যে রাষ্ট্রীয় যে সদিচ্ছা, রাজনৈতিক সদিচ্ছা, সেটা যখন বিঘোষিত হয়েছে স্পষ্টভাবে, সেটা বরং নির্বাচনকে অবাধ ও নিরপেক্ষ করার ক্ষেত্রে সহায়ক হবে।
দ্বাদশ জাতীয় সংসদের মতো উপজেলা নির্বাচন বর্জন করে নেতিবাচক প্রচারণা চালাচ্ছে বিএনপি সহ সমমনা দলগুলো। এ বিষয়ে নিজের মত তুলে ধরেন সিইসি।
কে কোন দল থেকে দাঁড়ালো কি দাঁড়ালো না, যারা নির্বাচন করবে তাদেরকে প্রার্থী বলা হয়। আমরা একজন প্রার্থী, দুজন প্রার্থী, চারজন হতে পারে, পাঁচজন প্রার্থী হতে পারে, আমাদের কাছে থাকবে প্রার্থী। প্রার্থীকে ভোট দেবে, সে কোন দলের প্রার্থী সেই দিক থেকে এটা নিয়ম রক্ষার ভোট কিনা, এটা মোটেই নিয়ম রক্ষার ভোট না, নির্বাচন অনিবার্যভাবে প্রয়োজন।
তিনি জানান, সাধারণ কেন্দ্রে ১৭ জন ও গুরুত্বপূর্ণ কেন্দ্রে নির্বাচন কর্মকর্তা সহ ১৯ জন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন থাকবে।
কেন্দ্র সেখানে 19 জন করে থাকবে, এটা আমরা নিশ্চিত করেছি এবং তাদের আমরা ওদের সাথে যে সভা করেছি সেখানে আমরা সর্বসম্মতভাবে এটা নির্ধারণ করেছি।
তবে পার্বত্য এলাকার ঝুঁকিপূর্ণ কেন্দ্রে এ সংখ্যা যথাক্রমে ১৯ ও ২১।
আবার পার্বত্য এলাকাগুলোতে কিছুটা দুর্গম হওয়াতে সেখানে।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।